বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী দুই পয়েন্ট দুই এর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এই পাঁচটা অঙ্কের সমাধান করুন বন্ধুরা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, এই পিডিএফ থেকে তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখানে সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় দুই পয়েন্ট দুই অনুশীলনীর সমাধান এক থেকে পাঁচ পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে শেয়ার করবা এবং কমেন্ট করবা। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখানে এক নম্বরে বলছে কি, একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রি করলে কত লাভ হয়েছে? অর্থাৎ একজন দোকানদার পাঁচ মিটার কাপড় কিনছে, কেনার সময় দুইশো টাকা করে কিনছে, বিক্রি করার সময় দুইশো পঁচিশ টাকা বিক্রি করছে। এতে পাঁচ মিটার কাপড়ে তার কত লাভ হয়েছে এটা আমাদের বের করতে হবে। তা দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্কগুলো করার জন্য আমি কি করছি দেখো, এখানে লিখছি সমাধান, এরপরে লিখছি এক মিটার কাপড়ের ক্রয় মূল্য দুইশো টাকা ও বিক্রয় মূল্য দুইশো পঁচিশ টাকা। তাই ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য এখানে বেশি, তাই আমরা জানি যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তার লাভ নির্ণয় সূত্র কি? লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস কত? ক্রয় মূল্য। বিক্রয় মূল্য ছিল কত? দুইশো পঁচিশ টাকা, আর ক্রয় মূল্য কত? দুইশো টাকা। তা দুইশো পঁচিশ থেকে দুইশো টাকা বিয়োগ করলে কত থাকে? পঁচিশ টাকা থাকে। এই পঁচিশ টাকা লাভ হয়েছে কত? এক মিটার কাপড়ে। তা আমরা লিখলাম যে এক মিটার কাপড়ে লাভ হয় পঁচিশ টাকা, পাঁচ মিটার কাপড়ে লাভ হবে কত? বেশি। তাই পঁচিশ দেওয়া পাঁচের গুণ দিলে কত? একশো পঁচিশ হয়। তো এটাই ছিল আমাদের এক নম্বর উত্তর সমাধান। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো দুই নম্বর অঙ্ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে আবার অনুরোধ করছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। দেখো দুই নম্বরে কি বলছে, একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়? তো এখানে পাঁচ ডজন কমলারে আমাদের হালিতে ভাঙ্গাইতে হইব। তো এর জন্য আমরা কি করছি দেখো, আমরা জানি এক হালি সমান কত? চারটি। তো এক ডজন সমান কত? বারোটি। এই ডজনের আমরা কি করুম? হালিতে ভাঙ্গাইম। তা বারোরে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে দেখো এই বারোটি সমান কত? এই যে বারোটি সমান হচ্ছে তিন হালি, অর্থাৎ তিন হালি। তাহলে এক ডজন সমান কত? তিন হালি। তাহলে পাঁচ ডজন সমান কত হইব? বেশি হবে, পনেরো হালি হবে। তা এক এক হালি কমলা কয় টাকা কিনছিল? ষাট টাকা। তাহলে পনেরো হালি কমলার ক্রয় মূল্য বেশি হবে, এই যে নয়শো টাকা হয়েছে।
আবার দেখো এক হাঁড়ি কমলা বিক্রয় করছে কত? পঞ্চাশ টাকা। তাহলে পনেরো হাঁড়ি কমলার বিক্রয় মূল্য কত হইব? দেখো পঞ্চাশের পনেরো দিয়ে গুণ দিলে কত হয়? সাতশো পঞ্চাশ টাকা হয়। তো এখানে দেখা যাচ্ছে ক্রয় মূল্য নয়শো টাকা আর বিক্রয় মূল্য কত? সাতশো পঞ্চাশ টাকা। তা যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম তাই ক্ষতি হয়েছে। তা ক্ষতি নির্ণয় সূত্র কি? ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য নয়শো টাকা, বিক্রয় মূল্য কত? সাতশো পঞ্চাশ টাকা, বিয়োগ করলে কত? একশো পঞ্চাশ টাকা। এটাই আমাদের উত্তর। এখানে বলছে কত ক্ষতি হইব, তাহলে একশো পঞ্চাশ টাকা ক্ষতি হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো তিন নম্বর অঙ্কে কি আছে? রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাল কিনে চৌচল্লিশ টাকা কেজি দরে বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হয়েছে? পঞ্চাশ কেজি চাল কিনছে কত করে? চল্লিশ টাকা কেজি দরে, বিক্রি করছে কত? চৌচল্লিশ টাকা। তা দেখা যাচ্ছে ক্রয় মূল্য থেকে কি বিক্রয় মূল্য বেশি এখানে, তাহলে লাভ হয়েছে। তাই আমরা লিখুম যে দেখো এইভাবে লিখবা যে আমরা জানি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তাহলে এক কেজি চালের ক্রয় মূল্য চল্লিশ টাকা এবং বিক্রয় মূল্য কত? চৌচল্লিশ টাকা। তা এক কেজি চালের লাভ কত হয়? দেখো এই চল্লিশ থেকে চৌচল্লিশ থেকে তুমি চল্লিশ বিয়োগ করো, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে কত? চার টাকা আসে। তাহলে এক কেজি চালের লাভ হচ্ছে কত? চার টাকা। তাহলে চাল কিনছো কত? পঞ্চাশ কেজি। তো পঞ্চাশ কেজি চালের লাভ হইব বেশি, তাই চার দেওয়া পঞ্চাশ গুণ দিলে কত? দুইশো টাকা। অর্থাৎ এখানে তাহলে পঞ্চাশ কেজি চালের সে দুইশো টাকা লাভ করে। এটা ছিল তিন নম্বর অঙ্কের উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে চলো আমরা চার নম্বর অঙ্কে যাই। চার নম্বর অঙ্কে কি আছে দেখো, প্রতি লিটার মিল্ক ভিটা দুধ বাউন্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তাইলে এক লিটার মিল্ক ভিটা দুধের দাম বাউন্ন টাকা ক্রয় মূল্য, আর এক লিটার মিল্ক ভিটা দুধের বিক্রয় মূল্য কত? পঞ্চান্ন টাকা। তাহলে এখানেও তো দেখো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, তা আমরা লিখছি আমরা জানি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তাহলে প্রতি লিটার মিল্ক ভিটা দুধের ক্রয় মূল্য বাউন্ন টাকা, বিক্রয় মূল্য কত? পঞ্চান্ন টাকা। তাহলে লাভ কত হয়েছে দেখো, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, পঞ্চান্ন থেকে বাউন্ন বিয়োগ করলে কত? তিন টাকা। তাই দেখো এক যে তিন টাকা যে লাভ হয়, এই তিন টাকা লাভ হয় কিন্তু বাউন্ন টাকায়। তো আমরা লিখুম যে বাউন্ন টাকায় লাভ হয় কত? তিন টাকা, এক টাকা লাভ হবে কম। আর এখানে প্রশ্ন হচ্ছে শতকরা কত লাভ হবে, তাহলে একশো টাকা লাভ হবে কত? বেশি। তো এটা যদি কাটি দেখো চার দিয়ে কাটলে চার তেরো কত? বাউন্ন, আর চার পঁচিশে কত? একশো পঁচিশ দিয়ে তিনের গুণ দিলে তিন পঁচিশে পঁচাত্তর হয়। তাহলে দেখো এই তেরো দিয়ে পঁচাত্তরের যদি আমরা ভাগ করি দেখো তাহলে কত হয়? পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ বার যায় ছয় বার দিলে বেশি যায়, তাহলে কত থাকে ভাগশেষ? জিরো দশ থাকে ভাগশেষ।
তাহলে সুতরাং আমরা কত লিখতে পারি এটা, যে পাঁচ সমস্ত কত দশ বাই তেরো এত পার্সেন্ট, অর্থাৎ শতকরা এত পার্সেন্ট লাভ হয়। এটাই ছিল আমাদের চার নম্বর অঙ্ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা সবশেষ অঙ্ক করুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। পাঁচ নম্বর অঙ্ক দেখো, পাঁচ নম্বর অঙ্কে কি বলছে, প্রতি চকলেট আট টাকা হিসাবে ক্রয় করে আট টাকা পঞ্চাশ পয়সা হিসাবে বিক্রি করে পঁচিশ টাকা লাভ হলো, তাহলে কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? একটা চকলেট ক্রয় করছে আট টাকা, বিক্রি করছে আট টাকা পঞ্চাশ পয়সা, এতে মোট পঁচিশ টাকা সে লাভ করছে। তাহলে সে কয়টা চকলেট ক্রয় করছিল এটা বের করতে বলছে। এটা এইভাবে লিখতে পারি, দেখো যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি তাহলে লাভ হয়েছে, তাহলে লাভ কত হয়েছে দেখো, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। একটা চকলেটের বিক্রয় মূল্য আট টাকা পঞ্চাশ পয়সা আর ক্রয় মূল্য কত আট টাকা, তা বিয়োগ করলে কত থাকে দশমিক পঞ্চাশ পয়সা তার লাভ হয়। তাহলে দশমিক পঞ্চাশ টাকা লাভ হয় কত একটি চকলেটে, এক টাকা লাভ হবে কম চকলেটে, পঁচিশ টাকা লাভ হবে বেশি চকলেটে। এটাতে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে পঞ্চাশ আসে। তা মোট চকলেট ক্রয় করা হয়েছিল পঞ্চাশটি। এটাই ছিল আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।